বলে অফিস সহায়ক চাকরির সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। মূলত যারা অফিসে এসে সহায়ক হিসেবে কর্মরত থাকেন তারাই হচ্ছেন অফিস সহায়ক কর্মচারী। একটু ভিন্নভাবে বলা যায়, বাংলাদেশ সরকারের চাকরি খাতে চতুর্থ শ্রেণীর একটি চাকরি হচ্ছে অফিস সহায়ক চাকরি। তাদেরকে আমরা পিয়ন, দপ্তরি, চাপরাশি বা আদালি নামে সম্বোধন করে থাকি। তাদেরকে অফিস সহায়ক বলা হয়। তাদের জন্য রয়েছে মানসম্মত বেতন এবং নানান সুযোগ সুবিধা। এছাড়া অফিস সহায়কের বেতন, অফিস সহায়কের বেতন আনুমানিক আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত ধরা হয়। তবে বিভিন্ন প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে কখনো দশ থেকে পনেরো হাজার টাকা হয়। এটা মূল বেতন, এটা দিবেই চাকরিতে প্রবেশ করার পর। আর মূল বেতনের পাশাপাশি যদি অন্য কোনো আয়ের ব্যবস্থা থাকে তাহলে সেটা দাঁড়াবে পঁচিশ থেকে তিরিশ হাজারের মতো। মনে করেন অফিস সহায়ক, আপনি যখন মনে করেন যে ভূমি অফিসে আছেন ও পিয়ন হিসাবে, আপনার এখন বেতন পনেরো হাজার, তখন ওখানে আউট ইনকাম থেকে দশ হাজার আসবেই। দশটা মানুষের কাজ করে দিলে এক হাজার করে দিয়ে মাসে এমনি দশ হাজার আসবে, পাশাপাশি এখানে পনেরো হাজার, পঁচিশ তিরিশ হাজারও বেশি আসতে পারে। এই কথাটা এখানে বোঝাইছি। যাই হোক, অফিস সহায়কের পেনশন আছে কি না? অবশ্যই আছে। একজন অফিস সহকারী অফিস সহায়কের পেনশন মূলত বিভিন্ন স্তরের কর্মচারীদের জন্য আলাদা হয়ে থাকে। তবে বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত তথ্য অনুযায়ী সরকারি অফিসের সহায়কের পেনশন প্রতি মাসে ছাপ্পান্নশো টাকা দেয়। আহ এটা তো শিক্ষাগত যোগ্যতা ক্ষেত্রে আপনার কমপক্ষে মাধ্যমিক এসএসসি পাশ করলে বেশি ভালো হয়। তবে একজন স্কুল সহায়ক হিসেবে আপনি অষ্টম শ্রেণী পাশ হলে আপনার যোগ্য বলে বিবেচিত হবে। আপনি যদি আপনার কম্পিউটার দক্ষতা থাকে তাহলে আরো ভালো পদোন্নতি পাবেন। বছরের শেষে আপনার বেতন বাড়বে, বয়স্ক ভাতা পাবেন, সরি বেতন বাড়বে। যাই হোক, এরপরে অফিস সহায়কের সুযোগ সুবিধা সমূহ। বাড়ি ভাতা মূল বেতনের পঁয়ষট্টি পার্সেন্ট পাবেন, শিক্ষা ভাতা এক হাজার টাকা পাবেন, যাতায়াত ভাতা তিনশো টাকা পাবেন, মাসিক টিফিন এক দুইশো টাকা পাবেন, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা পাবেন, অন্যান্য ধোলাই ভাতা এক হাজার টাকা একশো টাকা পাবেন। তাহলে যদি আপনার এগুলো আর কি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।